আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা নিয়ে, কবিরাজি চিকিৎসার ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলে প্রথমবারের জন্য প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনারা নোটিফিকেশন অল করে রাখবেন, কেননা সাবস্ক্রাইব করে যদি নোটিফিকেশন অল না করেন তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। অনেকেই সাবস্ক্রাইব করে, অনেকেই আমাকে সাড়া দিতেছে, কিন্তু নোটিফিকেশন অল করতেছে না, সাবস্ক্রাইবারদের পাশে আমার এই ভিডিওগুলো যাইতেছে না। যার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন, আপনারা কাজ করতে পারেন, আপনাদের উপকারে আসে। সাথে আমি আরও একটি কথা আপনাদেরকে বলে দিই, যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, কেননা সেই পেজটিতেও আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গাছগাছড়ার সাথে পরিচয় এবং গাছগাছড়ার দ্বারা উপকার, গাছগাছড়ার দ্বারা চিকিৎসা সম্পর্কে ভিডিও বানিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসছি এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে একটি আপু কমেন্টসের মাধ্যমে জানিয়েছে যে ঘুমের ঘরে শিশু কেঁদে ওঠে, শিশু খুব যন্ত্রণা করে, ঘুমের ঘরে কেঁদে ওঠার পর খুব যন্ত্রণা করে আর ঘুম আসে না। এ ধরনের যদি কোনো চিকিৎসা থাকে অবশ্যই জানাবেন। আমি আপুটাকে বলেছিলাম যে অবশ্যই আপনারা পাবেন। তো আমি আজকে সেই আপুর রিকোয়েস্টে ঘুমের ঘরে কান্দা শিশুর জন্য একটি কবিরাজি চিকিৎসা ইসলামীয় মন্ত্র থেকে আপনাদেরকে তুলে দিলাম। তো এই মন্ত্রগুলো যদি আপনারা কাজে লাগাতে চান, যে কোনো মন্ত্র বা যে কোনো কবিরাজি শিক্ষা যদি আপনারা কাজে লাগাতে চান, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনাদের অনুমতির প্রয়োজন আছে। আর সেই অনুমতি সাপেক্ষে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে নেবেন। আজকে আপনার প্রয়োজন নাও হলে কালকে আপনার প্রয়োজন হতে পারে, আপনার আত্মীয় স্বজন নিজেদের মাঝে প্রয়োজন হতে পারে, বাচ্চা রাতে ঘুম থেকে কেঁদে উঠতে পারে, যার জন্য আজকে প্রয়োজন না হলে আপনাদের কালকে কিন্তু প্রয়োজন হবে। আর ভিডিওটি যখন দেখবেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ না করে দেখবেন। স্কিপ করে দেখলে আপনারা কোনো একটা কথা ছাড়িয়ে গেলে আপনারা কিন্তু কাজে সফল হবেন না। তখন আপনারা বলবেন যে আপনার চ্যানেলে যেগুলো ভিডিও দেওয়া হয়, যেগুলো চিকিৎসা দেওয়া হয় সেগুলো ভুল, সেগুলো মিশা। কিন্তু বন্ধুরা, এই যে ইসলামীয় মন্ত্রটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা কিন্তু অনেক পুরনো মন্ত্র। আর এই মন্ত্র থেকে যেগুলো চিকিৎসা করা হয় সেগুলো চিকিৎসা কিন্তু 100% সফল হওয়া যায়। শুধু আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা এই কাজগুলো করবেন।
আপনাদের কাজ সফলতা আসবে 100%। তো বন্ধুরা, আমি সেই আপুর রিকোয়েস্ট রক্ষার্থে আমি আজকে আপনাদেরকে এই ঘুমের ঘরে যে শিশুরা কেঁদে ওঠে সেই শিশুদের জন্য আজকে একটি মন্ত্র আপনাদেরকে দেব। আমি আবারও বলছি যে এই মন্ত্রগুলো কাজে লাগানোর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা অনুমতি নিয়ে নেবেন, তারপর আপনারা কাজগুলো করবেন। আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর বিশ্বাস করে কাজগুলো করবেন, 100% কাজ হবে। তো দেখেন মন্ত্রটাতে কি বলা আছে, ঘুমের ঘরে লাড়কা কান্দিয়া উঠিলে তাহার ঝাড়ন। ঘুমের ঘরে যদি কোনো শিশু কেঁদে ওঠে, অনেকের বাড়িতে দেখা যায় শিশু ঘুমাচ্ছে, হঠাৎ করে শিশুটি কেঁদে উঠছে, কেঁদে ওঠে, তারপরে সে মায়ের দুধ খাচ্ছে না, অনেক কান্দাকাটি করছে, তখন আপনারা কি করবেন, এই যে একটি মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আমি আপনাদেরকে উচ্চারণ করে দিচ্ছি। আরশেল আজিম আল্লাহ আরশেল আজিম রব্বেল করিম আল্লাহ রব্বেল করিম বা হক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবারও মন্ত্রটি উচ্চারণ করে দিচ্ছি, আরশেল আজিম আল্লাহ আরশেল আজিম রব্বেল করিম আল্লাহ রব্বেল করিম বা হক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন, সুন্দর করে মুখস্থ করে নিয়ে শনিবার কিংবা মঙ্গলবারে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করে নিয়ে যে শিশু ঘুমের ঘরে কান্দিয়া উঠে, যেই শিশুটি ঘুমের ঘরে কান্দিয়া কান্দিয়া উঠে, তাহার মাথায় খানিক সরিষার তেল মালিশ করিয়া 7বার ওই মন্ত্র পাঠ করিয়া ফুঁক দিবে এবং হস্ত দ্বারা মালিশ করিবে। এইরূপ নিয়মে 2-3 দিন করিলে খোদা তাআলার ফজলে শিশু ওই আপদ হইতে মুক্তি পাইবে। তো বন্ধুরা, আমি নিয়মটি আবারও বলছি, যে শিশু ঘুমের ঘরে কান্দিয়া কান্দিয়া উঠে তাহার মাথায় খানিক সরিষার তেল লইয়া মালিশ করিয়া 7বার ওই মন্ত্র পাঠ করিয়া ফুঁক দিবে এবং হস্ত দ্বারা মালিশ করিবে। এইরূপ নিয়মে 2-3 দিন করিলে খোদা তাআলার ফজলে শিশু ওই আপদ থেকে মুক্তি পাইবে। তো বন্ধুরা, মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, শনিবার কিংবা মঙ্গলবারে মুখস্থ করে নিয়ে এই নিয়মে শিশুটির মাথায় সরিষার তেল পরিয়া ফুঁক দিবে এবং মালিশ করিবে। আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে আপনার শিশু ঘুম থেকে কান্দা একেবারে বাদ দিবে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল এটা, খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা, অনেক পরীক্ষিত চিকিৎসা, আপনারা বিশ্বাসের সাথে কাজ করবেন।
তো আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলে প্রথমবারের জন্য প্রবেশ করেছেন, অবশ্যই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন, আপনাদের কাজে আসে। সাথে ফেসবুকে দেখে থাকলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটিও অবশ্য ফলো করে রাখবেন। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা কবিরাজি চিকিৎসা নিয়ে পরবর্তী এক সময়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।